বেডি মানুষ হইল ভয়ঙ্কর লোভী। ওরা এতটাই লোভী, এতটাই ভয়ঙ্কর, ক্ষণিকের মধ্যে চেঞ্জ, ক্ষণিকের মধ্যে পল্টি। আপনাকে চিনবে না, আপনাকে লাথি মেরে চলে যাবে। ধরেন আপনি একটা মেয়েকে পছন্দ করেন, তাকে ভালোবাসতে চান, তাকে পটাইতে চান, তাকে প্রেমের ফাঁদে ফালাইতে চান, বিয়ে করতে চান। সেই মেয়েটা যদি আপনার ব্যাপারে সব কিছু জানে যে আপনি তাকে ভালোবাসতে চান, তাকে পটাইতে চান, তাকে পছন্দ করেন, তখন সেই মেয়েটা আপনাকে পাত্তাই দিবে না। তার অহংকার, তার যে তখন হিংসা বাইরে দেবে, তার যে এত ভাব হইবে, ওরে ভাব, সে নিজেকে মনে করবে আমি হয়তো কোনো মন্ত্রী মিনিস্টারের মাইয়া, এরকম কিছু। যখন তারা আবার কোনো স্বর্ণের দোকানে যায়, টেইলারে যায়, কসমেটিক্স দোকানে যায়, তখন তারা নিজেকে সেই দোকানদারের কাছে বিলিয়ে দেয়, শুধুমাত্র কয়টা টাকা কম রাখানোর জন্য। কয়টা টাকা যদি কম রাখে বা আমাকে যদি তারা সেই পণ্য ফ্রি দেয়, স্বর্ণ দেয় বা কসমেটিক্স দেয় বা টেইলারের জামা কাপড় ফ্রি বানাই দেয়, এই জন্য একবারে ঢেল্লা ঢুল্লা আপনার মানে আপনার গায়ে পুড়ে যাবে এরকম অবস্থা। আপনাকে তো তার আগুনের তাপ দিয়া মম তো গলাইতেই হইব। পুরুষ হইল মম, সেই পুরুষ গল্লা যায়, গল্লা যাইয়া তাদেরকে কম দেয়, তাদেরকে একবারে অনেক পুরুষ আছে দিয়াও দিতে চায় সব, আবার অনেক পুরুষ আছে সে না খাইয়া লইয়া কয় ভাগো, তোমাকে আর দরকার নাই, চিনি না, পোলট্রি। অনেক লুবি বেড়ি মানুষ জায়গা মতো গিয়ে ধরা খায়, এমন ধরা খায়, এমন শিক্ষা নেয়, নেক্সট টাইম মনে পড়ে যে আসলে ওই কাজটা আর আমি করবো না, কানে ধরলাম, এই যে কানে ধরলাম, আর করবো না। এই লুবি মেয়েদের কারণেই, লুবি মেয়েদের কারণেই অনেক অনেক লক্ষ লক্ষ কোটি কোটি পুরুষ ধ্বংস হয়ে যাইতেছে, নিঃস্ব হয়ে যাইতেছে।